আসসালামু আলাইকুম সবাইকে। এক ভিডিওতে শেষ হবে Graph Chart এবং Pie Chart, দুইটার মধ্যে যে কোনো একটা তোমাকে দিতে হবে। আসো প্রথমে আমরা গ্রাফ চার্টটা শিখবো আর একই ভিডিওতে আমরা পাই চার্টও শিখবো। প্রথমে গ্রাফ চার্টটা দিয়ে আমরা শুরু করি। বিসমিল্লাহ বলে শুরু করতেছি। প্রথমে তোমাকে কি করতে হবে জানো? Graph Chart লেখার সময় প্রথমে তোমাকে দিতে হবে the graph represents, indicates, narrate, এই তিনটার মধ্যে যে কোনো একটা কথা লিখবা। প্রথম লাইনটি এভাবে শুরু করবা, এরপরে তুমি বিষয়টা দিবা। কোন বিষয়টা দিবা? বিষয়টা হচ্ছে প্রশ্ন খেয়াল করছো না তুমি? এই প্রশ্নটা দেখো তুমি কোন বিষয়টা দেবে একটু দেখার ট্রাই করো। এরকম থাকবে number of internet user, internet ব্যবহারকারীর সংখ্যা। এইটা হচ্ছে তোমার সাবজেক্টের বিষয়টা, ঠিক আছে? এখানে প্রশ্নটা পরে কি বলছে দেখো, describe a graph showing the member of people using the internet. তাহলে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা, এই জিনিসটাকে তুমি কি করবা ভাইয়া? শোয়িং করবা বা হাইলাইট করবা from the year two thousand fourteen to two thousand eighteen. তাহলে দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত টোটাল পাঁচ বছরের গ্রাফটা তুমি কি করবে ভাইয়া? শোয়িং করবা তাদের কাছে। তারপরে আসো ভাইয়া, একশো পঞ্চাশ ওয়ার্ডে লিখতে হবে। You should highlight and summarize the information given in the graph. এই গ্রাফ থেকে সামারাইজ করতে হবে, তোমাকে কি দিতে হবে জানো? ইনফরমেশনগুলো প্রদান করতে হবে তাদেরকে, তাহলে একটা Graph Chart হয়ে যাবে। এই জিনিসটা তুমি পাবা। পাওয়ার পরে প্রথম লাইনটা তোমাকে কি লিখতে হবে? আমি অলরেডি বলে ফেলছি ভাইয়া, the graph represents, indicates, narrate ইত্যাদি লেখার পর কি দেখবা? The internet users of Bangladesh, ঠিক আছে ভাইয়া, অথবা ফেসবুক ইউজার অফ বাংলাদেশ, বা যে কোনো জিনিস থাকতে পারে। যে বিষয়টা শোয়িংয়ের পরে থাকবে সেই জিনিসটা হচ্ছে তোমার মূল বিষয়। তাহলে এখানে আমরা লিখব the internet user of Bangladesh. কত বছর, কত বছর দেখো, the years অথবা during the last twenty years, বা পাঁচ বছর হলে during the last five years, between দিবা তুমি কত সাল থেকে কত সাল পর্যন্ত, অথবা ফ্রম টিল দিবা, এত সাল থেকে এত সাল পর্যন্ত, ফ্রম বা টিল দিয়ে শেষ করতে পারবা, ঠিক আছে? ফ্রম অথবা টিল, ফ্রম কত সাল থেকে, মনে করো দুই হাজার চোদ্দ সাল, তাহলে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার আঠারো সাল, ফ্রম দুই হাজার চোদ্দ টু টু না till till two thousand eighteen, এভাবে দিবা তুমি। অথবা তুমি এটাও দিতে পারো between two thousand fourteen and, and দেওয়ার পরে কি দিবা ভাইয়া? অ্যান্ড দেওয়ার পরে দিবা টু থাউজেন্ড এইটিন। তাহলে প্রথম লাইনটা আমাদের শেষ। এখানে সুন্দর মতো ব্যাখ্যা দিচ্ছি দেখো, the graph narrates, indicates, তারপরে দিতে পারো তুমি represents the number of people using the internet during the years between two thousand fourteen and two thousand eighteen. প্রথম লাইনটা আমরা পাইছি।
দুই নাম্বার লাইনে গিয়ে তুমি কি লিখবে গ্রাফ এন্ড চার্টে? অ্যাট এ গ্লান্স, এক দৃষ্টিতে, over the years there has been significant বা রিমার্কেবল বা নোটেবল, কিছু একটা ঘটতে যাচ্ছে। যদি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বা যে কোনো কিছুর সংখ্যা যদি গ্রাফের মধ্যে দেখতে পাও তুমি বৃদ্ধি পায়, বৃদ্ধি পাইলে তুমি কি দিবে ভাইয়া? Rise, increase, progress, growth, improvement, advancement বা ডেভেলপমেন্ট। এইখানে দেখো তো ভাইয়া কি বলছে প্যাসেজের মধ্যে, দেখো তো ভাইয়া গ্রোথ কি প্রতি বছর চোদ্দো সাল, পনেরো সাল, ষোলো সাল, সতেরো সাল, আঠারো সাল, প্রতি বছর দেখো ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। তাহলে আমরা কি দিতে পারি ভাইয়া? ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রতি বছর বাড়তেছে, তাহলে এই জিনিসটা আমরা দিব। At a glance over the years there has been significant, remarkable, notable, এইটুকু দেওয়ার পর তুমি কি দিবা? রাইজ দিতে পারো, ইনক্রিজ দিতে পারো, প্রোগ্রেস দিতে পারো, গ্রোথ দিতে পারো, ইমপ্রুভমেন্ট, অ্যাডভান্সমেন্ট, ডেভেলপমেন্ট, যে কোনো একটা দিবা। ঠিক আছে ভাই, একটা উদাহরণ দিব আমরা। আসুন, হ্রাস পেলে কি করবা তুমি? ডিক্রিজ দিবা, ডাউনফল দিবা। যদি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কমতো, গ্রাফে যদি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কমতো, তাহলে আমরা কি দিতাম ভাইয়া? ডিক্রিজ, ডাউনফল, ডিক্লাইন, ফল অথবা ড্রপ, এগুলো দিতাম। এখন এরকমও তো হতে পারে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা একবার বাড়বে আবার কমবে, একবার বাড়বে আবার কমবে, আবার কমবে আবার বাড়বে, এরকম উঠানামা করতেছে ব্যবহারকারীর সংখ্যা, মানে একবার বাড়ে একবার কমে, ঠিক ঠিকানা নাই। তখন তুমি দিতে পারো ভাইয়া উঠানামা করলে আপস অ্যান্ড ডাউন অথবা রাইজ অ্যান্ড ফল, এই জিনিসটা তুমি দিতে পারো। যেমন দেখো, at a glance the graph indicate significance rise, ভাইয়া ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে কিন্তু আমরা দেখছি, তাহলে রাইজ দিবা তোমরা, বা অ্যাডভান্সমেন্ট বা প্রোগ্রেস যে কোনো একটা দিতে পারো of internet users over the years, এইটুকু আমাদের গেল। তারপর তিন নাম্বার তুমি কি দিবা দেখো, তিন নাম্বারে ইন টু থাউজেন্ড ফোরটিন, দুই হাজার চোদ্দো সাল থেকে শুরু হয়েছে, তাহলে চোদ্দো সালে কত পার্সেন্ট ছিল এই পার্সেন্টটা লেখো। তারপরে নেক্সট ইয়ার দুই হাজার পনেরো সালে কত পার্সেন্ট ছিল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা সেটা লেখো তুমি। In the year of two thousand sixteen, দুই হাজার ষোলো সালে কত পার্সেন্টেজ ছিল সেই জিনিসটা তুমি লেখো। তারপর after the next year in two thousand eighteen, দুই হাজার আঠারো সালে কত পার্সেন্ট হয়েছে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা সেইটা তুমি লেখো। এইভাবে লিখতে থাকবে একটা পর একটা, ঠিক আছে। তিন নাম্বার গেল আমাদের। চার নাম্বার স্টেপ আমরা ফলো করবো এখন। চার নাম্বার স্টেপে কি বলছে দেখো, within the next two years, four years, ten years. ভাইয়া ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা জানতে চাচ্ছি পাঁচ বছরের, তাহলে within the next five years যত বছর থাকবে তত বছর লিখবা। এইটা লেখার পরে তুমি within the next five years লিখছো, লেখার পরে ভাইয়া ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা শুরুতে ছিল কত পার্সেন্ট? বারো পার্সেন্ট আমরা দেখছি গ্রাফের মধ্যে, হয়ে গেছে কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে বেড়ে গেছে কত পার্সেন্ট?
আটত্রিশ পার্সেন্ট বেড়ে গেছে। তাহলে তুমি বলতে পারো না ভাইয়া দুই হাজার চোদ্দো সাল থেকে আঠারো সাল পর্যন্ত টোটাল পাঁচ বছরে আটত্রিশ পার্সেন্ট বাড়ছে, অথবা কমতেও পারে। তুমি তখন বলবা পাঁচ বছরের মধ্যে কমছে, বা সমান যদি থাকে তখন তুমি বলবা কি স্টেট বা রিমেন, এই জিনিসগুলো মানে সম অবস্থায় আছে, ঠিক আছে ভাইয়া, স্থির অবস্থায় আছে। দেখো ভাইয়া রিমেন, আনচেঞ্জড, স্ট্যাটিক অথবা সেম, এই জিনিসগুলো তুমি ব্যবহার করতে পারো না কমলে। আমি বুঝাইতে পারছি আশা করি। তারপরে আসো কি বলছে আমরা একটু দেখার ট্রাই করি। In the graph we notice that in two thousand eighty there was an increase fall compare to the previous rate. তুমি এই কাজটা করতে পারো। দুই হাজার চোদ্দো সালে বারো পার্সেন্ট হয়েছে, দেখছি না আমরা, পনেরো সালে গিয়ে সতেরো পার্সেন্ট হয়েছে, তার মানে বাড়ছে কত পার্সেন্ট ভাইয়া? বারো থেকে সতেরো, পাঁচ পার্সেন্ট বাড়ছে। এই কম্পেয়ারটা আমরা দেখাতে পারি, ঠিক আছে ভাইয়া? এই কম্পেয়ারটা দেখানো সবচাইতে ভালো। প্রত্যেক বছরের সাথে প্রত্যেক বছরের কত পার্সেন্ট করে জনসংখ্যা বাড়ছে, বা যে কোনো জিনিস বাড়তে পারে, ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বলছে তো, বা যে কোনো জিনিস বাড়তে পারে, সেটা তুমি দেখায় দাও তাহলেই হবে, ঠিক আছে ভাই? এভাবে কম্পেয়ার করে তুমি দেখাবা। তারপরে দেখো, according to the graph two thousand eighteen is the year when the highest number was dash. তারপর তুমি দিবা ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা হাইয়েস্ট ছিল কত সালে, এই জিনিসটা তুমি দিতে পারো। এরপর তুমি দিতে পারো ভাইয়া while two thousand fifteen is the year when the lowest number was, ভাইয়া লোয়েস্ট নাম্বারটা তুমি দেখাইতে পারো এরপরে, ঠিক আছে ভাইয়া? তারপরে আসো ভাইয়া লাস্টের যে সেন্টেন্সটা সেভাবে এভাবে লিখবা, analyzing the graph we can clearly say that. Last সেন্টেন্সটা কি লিখবা? গ্রাফটাকে অ্যানালাইজ করে আমরা পরিষ্কারভাবে দেখতে পারতেছি, কি দেখতে পারতেছি ভাইয়া? যদি বৃদ্ধি পায় সে কথা লিখবা, হ্রাস পালে সে কথা লিখবা, অথবা যদি সেম থাকে সেই জিনিসটা তুমি লিখে দিবা, ঠিক আছে ভাইয়া? আপুরা দেখো, thus the graph provides a clear picture of the trends of rising. ভাইয়া যদি কমতো তাহলে ফলিং দিতাম আমরা, না কমলে স্ট্যাটিক, রিমেন, আনচেঞ্জ, এই জিনিসগুলো আমরা দিতাম, ঠিক আছে ভাইয়া? এইভাবে আমরা আমাদের একটা Graph Chart পরিপূর্ণভাবে শেষ করতে পারি। এইভাবে যদি কেউ লিখতে পারে তাহলে পনেরো তো পনেরো পাওয়া কোনো ব্যাপারে না। তারপরে আসো আমরা এখন দেখবো গ্রাফ চার্টের পরে পাই চার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। Graph Chart আসবে না হলে পাই চার্ট আসবে, আমরা পাই চার্টটা একটু শিখে নিই। তুমি যদি গ্রাফ চার্টটা পারো পাই চার্টটা তোমার কাছে সহজ হয়ে যাবে। প্রথম লাইনটা গ্রাফ চার্টের মতোই দেখো, বাট হালকা ডিফারেন্ট। দেখো আগে লিখতে তুমি Graph Chart, এখন লিখবে পাই চার্ট। তাহলে দেখো the pie chart represents, describes, indicates অথবা ন্যারেটস দিতে পারো, ঠিক আছে ভাইয়া? কোন বিষয় সম্পর্কে পাই চার্টটা কেমন ভাইয়া? পাই চার্টটা একটু দেখান তো আমাদেরকে। পাই চার্টটা হচ্ছে এরকম, এরকম গোলাকার একটা জিনিস থাকবে। এই জিনিসের মধ্যে এইখানে বলে দিবে দেখো নিচে হতে পারে বা এখানে হতে পারে। দেখো, the pie chart below shows the source of air pollution. এই শোজ অথবা হাইলাইট, শোয়িং অথবা হাইলাইটিং, এগুলোর পরবর্তীতে যেটা চাইছে সেই জিনিসটা তুমি দেখাবা। তাহলে এখানে চাইছে কি ভাইয়া? Source of air pollution. দেখো বাতাস দূষিত হতে পারে বা বায়ু দূষিত হতে পারে বিভিন্ন কারণে, সে কারণগুলো এখানে দেখাচ্ছে। দেখো এইটুকু হচ্ছে ভাইয়া ভেহিকলস দূষিত করে, তাহলে যানবাহনের কারণে ষাট পার্সেন্ট এয়ার পলিউশন হয়। তারপরে এইটুকু অংশ আছে না, এইটুকু অংশ ভাইয়া ইন্ডাস্ট্রির কারণে সতেরো পার্সেন্ট পরিবেশ দূষিত হয় বা বায়ু দূষিত হয়। তারপরে এইটুকু কালো অংশ দেখতে পাচ্ছ, ওয়েস্ট ডিসপোজালের কারণে তিন পার্সেন্ট বায়ু দূষিত হয়। তারপরে এইটুকু অংশ দেখতে পাচ্ছ তোমরা, এই অংশের কারণে ভাইয়া দেখো হিটিং অর এয়ার কন্ডিশন বা এসি যেটা বল না কেন, এটার ফলে ভাইয়া ছয় পার্সেন্ট পরিবেশ দূষিত হয় বা বায়ু দূষিত হয়। তারপরে পাওয়ার প্ল্যান্টসের কারণে চোদ্দ পার্সেন্ট পরিবেশ দূষিত হয়। টোটাল মিলে একশো পার্সেন্ট পরিবেশ দূষিত হয় একটা সিটির মধ্যে, ঠিক আছে? তাহলে জানতে চাইছি কি তোমার কাছে, দেখো একটু source of air pollution, air পলিউশনের সোর্সগুলো থেকে দেখাতে বলছে। Describe the chart, one hundred fifty words, you should highlight and summarize information given in the chart. এই চার্টটা কি ইনফরমেশন দিচ্ছে সেটা তোমাকে সামারাইজ করতে বলছে, এটা তোমাকে প্রেজেন্ট করতে বলছে। আসলে আমরা প্রেজেন্ট করব, প্রেজেন্টের শুরুটা কিভাবে করব আমরা অলরেডি জেনে গেছি, যেহেতু Graph Chart আমরা পড়ছি। দেখো ভাইয়া, pie chart represents, describes, indicates, এটা লেখার পর কি লিখবো? বিষয়। বিষয়টা কি ভাইয়া? Indicates the air pollution in a city, এটা তুমি লিখবা জাস্ট। দেখো ভাইয়া লিখছি pie chart represents the source of air pollution in a city, লিখে দিলাম আমরা, প্রথম লাইনের ঝামেলা শেষ। দ্বিতীয় লাইনে কি বলছে দেখো, according to the chart, chart অনুসারে অথবা অ্যাট এ গ্লান্স, এক দৃষ্টিতে, দেয়ার আর, দেয়ার আর লেখার পরে কি লিখবো, অথবা there is হতে পারে, একটি সোর্স থাকলে there is, আর অনেক সোর্স থাকলে দেয়ার আর। কয়টি সোর্স আছে, কয়টি সেক্টর আছে, কয়টি ক্যাটাগরি, কয়টি এলিমেন্ট আছে, সেই জিনিসটা তুমি লিখবে। লিখবা কি, ওখানে পাঁচটা এলিমেন্ট ছিল, তাহলে লিখবা কি there are five elements, five source, five category, এই জিনিসগুলো তুমি লিখবা। কিসের পাঁচটা ক্যাটাগরি, পাঁচটা সোর্স, পাঁচটা এলিমেন্টস এয়ার পলিউশনের। তাহলে there are five source of air pollution in a city, এই জিনিসটা তুমি লিখলা। দেখো according to the chart there are five prominent sources of air pollution. দুই নাম্বার লাইনের ঝামেলা একদম ক্লিয়ার। তারপরে আসুন দে আর, দে আর দিয়ে তুমি লিখবা সোর্সগুলো কি কি, সেই সোর্সগুলো লিখবা। আমরা পাইছি কি ভেহিকেল, ওয়েস্ট ডিসপোজাল, তারপরে হতে পারে তোমার এই এয়ার কন্ডিশন বা এসির কারণে বিভিন্ন ধরনের পলিউশন ঘটে, ওই ধাপগুলো লিখবো। দেখো এখানে দিছে they are vehicles, heating, using A C, power plant, waste disposal, তারপর আছে ইন্ডাস্ট্রি। আরও থাকলে আরও দিবা, আর না থাকলে ফুল স্টপ দিয়ে থামিয়ে দিবা। তিনটা লাইন গেল আমাদের। চার নাম্বার লাইনটা একটু দেখো তো ভাইয়ারা আপুরা, the chart indicates that, চার্টটা কি নির্দেশ করে? সবচেয়ে বেশি যেটা হয় সেটা। তার মানে কি, তার মানে কি ভাইয়া, আমরা দেখছি না ভেহিকলসের কারণে ষাট পার্সেন্ট পরিবেশ দূষিত হয় বা বায়ু দূষিত হয়, তাহলে লিখবা হাইয়েস্ট যেটা আছে সেটা লিখে দিবা। তাহলে লেখাও the chart indicates that, chart দেখায় যে is the main sources, তাহলে হাইয়েস্ট যেটা আছে ভেহিকলস, তাহলে vehicles is the main sources বা মেজর সোর্সেস। কেন মেজর? সবচেয়ে বেশি পরিমাণ বায়ু দূষিত হয় ভেহিকলসের কারণে। এখানে দেখো the chart indicates that vehicles are the main sources of air pollution, তাহলে যেটার কারণে সবচেয়ে বেশি বায়ু দূষিত হয়, বা এই কনসেপ্টটা মাথা নিয়ে অন্য অন্যগুলো দেখতে পারো, যেটা বেশি প্রভাব ফেলে সেটাকে মেন সোর্স হিসেবে তুমি ধরবা। তারপরে আসো, তারপরে লাইনে গিয়ে তোমাকে বলতেছে সেকেন্ড হাইয়েস্ট কোনটা আছে সেটা দেখো তুমি। সেকেন্ড হাইয়েস্ট এখানে কোনটা আছে একটু দেখার ট্রাই করো। এইখানে সেকেন্ড হাইয়েস্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি ইন্ডাস্ট্রির কারণে ভাইয়া সতেরো পার্সেন্ট বায়ু দূষিত হয়, তাহলে সেকেন্ড হাইয়েস্ট এটা তুমি লেখো। তাহলে লেখো এখানে the second highest industry is the second highest sources of air pollution which holds seventeen percent of total pollution. তাহলে সেকেন্ড হাইয়েস্টটা এভাবে তুমি লিখবা। লেখার পরে নেক্সট that, after that এগুলো লিখে তারপরেরগুলো তুমি লেখো। দেখো next to that power plant is responsible for fourteen percent of air pollution, heating or using A C causes sixty percent of air pollution. এভাবে বাকিগুলো তুমি একটা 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 করে লিখবা, আমি আর দেখাইলাম না। তারপরে তুমি তুলনা করতে পারো। অন the other hand, অন্যদিকে if we study the chart, আমরা চার্টটা স্টাডি করে পাই, we find, পাই কি পাই যে সবচেয়ে বেশি হবে যেটা সেটা হচ্ছে মূল কারণ। যে কোনো জিনিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি পার্সেন্টেজ যেটা থাকবে সেটা হবে মূল কারণ। পাই চার্ট থেকে এইরকম টাইপের প্রশ্নগুলো তুমি পাবা, ঠিক আছে ভাইয়া? তাহলে আসো, there is a further increase compare to, ভাইয়া ফার্দার ইনক্রিজ কম্পেয়ার টু মানে কি? ফার্দার ইনক্রিজ কম্পেয়ার কম্পেয়ার মানে হচ্ছে ভাইয়া এই ভেহিকলস, ভেহিকলসের পরে আরও বাকি যে উপাদানগুলো আছে না, এই বাকি উপাদানগুলোর মধ্যে যে কম্পেয়ারটা তুমি পাও সেই জিনিসগুলো, ঠিক আছে ভাইয়ারা পুরো। এখানে দেখো, if we study chart we find that only vehicles are polluting sixty percent of total air pollution, which is terrible compared to the other source. তাহলে অন্যান্য সোর্সগুলোর সাথে মেইন সোর্সটা বা সবচেয়ে বেশি পরিমাণ বায়ু দূষিত করছে যে সোর্সটা, সেটার কম্পেয়ার করবা। এখানে বলছে ভয়ঙ্কর লেভেলের কম কম্পেয়ার করা যায়, ঠিক আছে, এক কথা দিয়ে কাটিয়ে দিছে তারা, আর কম্পেয়ার করে নাই। তারপরে দেখো লাস্টে তুমি লিখবা অ্যানালাইজিং the graph অথবা পাই চার্ট, হ্যাঁ we can say that, আমরা বলতে পারি, আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি কি দেখো analyzing the graph we can say that, এইটুকু তুমি দিয়েছো, এইটুকু দেওয়ার পরে তুমি যে জিনিসটা বলতে পারো, এখানে আমি বলতে পারি ভাইয়া এয়ার পলিউশনের মেন কারণ হচ্ছে ভেহিকলস, তাহলে তুমি বলতে পারো the air of the city is mainly polluted is vehicles. Mainly কোন জিনিসটা দ্বারা গঠিত হয় সেটাই তুমি লাস্টের সেন্টেন্স দ্বারা বসাই দেবা। তাহলে ইন্ডাস্ট্রি অ্যান্ড পাওয়ার প্ল্যান্ট, তাহলে মেন সোর্স কি ভাইয়া ভেহিকলস, এরপরে ইন্ডাস্ট্রি, তারপর পাওয়ার প্ল্যান্টস। এইভাবে যদি বুঝে বুঝে কেউ লিখতে পারো পনেরোতে পনেরো পাওয়া কোনো ব্যাপার না। স্যাররা হয়তো বা দুই এক নাম্বার কেটে দিবে, কেন তোমার হাতের লেখা সুন্দর না, হাতের লেখা ঠিকঠাক থাকলে নাম্বার নিয়ে দেবে, এই ফর্মেটে লিখলেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও প্র্যাকটিস করার জন্য পিডিএফগুলো আমরা দিয়ে দিচ্ছি, সবার সঙ্গে রেখে দাও, একবার করে দেখে নাও, ইনশাল্লাহ তুমি পনেরোতে পনেরোই পাবাই।